আসসালামু আলাইকুম ডাক্তার বাড়ি ফোরের সম্মানিত সদস্যবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের তৃতীয় তলার যে ছাদ ঢালাই সকাল থেকে চলমান। দেখছেন এখানে ঢালাই কার্যক্রম চলমান রয়েছে। আজকে আমাদের ঢালাই কার্যক্রমে নাইনটি অ্যাপ্রক্সিমেট নব্বই আমার নব্বই জন আমাদের লেবার আছে ঢালাই কার্যক্রমে যারা অংশ নিয়েছেন। দেখছেন এখানে বালি উঠানোর কাজে আমাদের যে লেবার, মহিলা লেবার আছেন, তারা কাজ করে যাচ্ছেন। পাশাপাশি আমাদের আজকে যেহেতু ছাদ ঢালাই, কালকে থেকে আমাদের পরবর্তী ফ্লোরের কাজ শুরু করা হবে কলামের। তো সেজন্য আমাদের যে চতুর্থ তলার কলামের যে রড সেগুলো চলে এসছে অলরেডি, এখানে কাজ করা হচ্ছে বান্ডিল থেকে সোজা করানোর জন্য। দেখছেন এখানে চলমান ঢালাই এবং পরবর্তী ছাদের কার্যক্রম দুইটাই আমাদের চলমান রয়েছে। দেখছেন এখানে পাথর, যেটা আমরা বরাবর ইউজ করে থাকি, পাথর। আজকে আমাদের ঢালাই কার্যক্রমে আমরা দুইটি মিক্সার মেশিন, দুইটি রোবট, দুইটি ব্যাকআপ জেনারেটর এবং আনুষঙ্গিক ভাইব্রেটর সবকিছু মিলিয়ে আমরা আমাদের ঢালাই কার্যক্রম চলমান রেখেছি। দেখছেন এখানে এখানে আমাদের প্রতিনিধি রয়েছেন ঢালাইয়ের রেশিও মেনটেন করার জন্য। দুইটি মেশিনে দুইজন প্রতিনিধি আছেন।
আমাদের যারা শেয়ার হোল্ডার আছেন, সম্মানিত ক্লায়েন্ট, তারা অনেকেই ঢালাই কার্যক্রমে আসেন, উপস্থিত থাকেন, সরজমিনে পরিদর্শন করেন। আজকে আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব। উনি সকাল থেকে আমাদের সাথে আছেন, আমাদের কার্যক্রম পর্যবেক্ষণ করছেন সরজমিনে। আমরা সকলে মিলেমিশে এই কাজ করে থাকি। সেই উদ্যোগে আমাদের আজকে কামরুল ভাই, আমাদের অনেক সম্মানিত ক্লায়েন্ট এখনো রাস্তায় আছেন, তারা আসবেন, আমাদের সাথে যুক্ত হবেন। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের তৃতীয় তলার যে ছাদ ঢালাই কাস্টিং, ঢালাই কাস্টিং হচ্ছে সেই এরিয়াতে। দেখছেন এখানে ছাদ ঢালাইয়ের আমাদের ইউনিট ডি এই পাশটা সম্পূর্ণ হয়ে গেছে মোটামুটি। আমাদের ঢালাই সিক্সটি পার্সেন্ট কনসিডারেশন কাস্টিং সম্পন্ন হয়ে গেছে সকাল থেকে। দেখছেন আমাদের ইউনিট এ সম্পন্ন হয়ে গেছে ঢালাই। ইউনিট এ, ইউনিট ডি মোটামুটি সম্পন্ন। ইউনিট বি এবং সি এর কিছু অংশ ঢালাই হয়েছে পার্সিয়ালভাবে, কিছু অংশ চলমান। তো আশা করা যায় বিকাল তিনটা নাগাদ আমরা আমাদের ঢালাই সম্পন্ন করতে পারবো। আজকে আবহাওয়া আলহামদুলিল্লাহ কাজের উপযোগী, এখনো বৃষ্টির আশঙ্কা দেখা দেয়নি। এখানে রৌদ্রোজ্জ্বল পরিবেশ, লেবারদের জন্য একটু কষ্ট হলেও আমাদের কাজের উপযোগী পরিবেশ। আজকে অনেক রোদ সকাল থেকে, তো আলহামদুলিল্লাহ। দেখছেন আমি প্রথম ভিডিওতে আমাদের নিচের পোর্শন দেখিয়েছিলাম যে কাজে লেবাররা নিচে অংশগ্রহণ করেছেন, যেহেতু দুইটি টিম এখানে, নিচের একটি টিম, উপরে আরেকটি টিম। এখানেও আমাদের দুই গ্রুপ দুই পাশ থেকে কাজ করে যাচ্ছে। দেখছেন রোবটস থেকে ট্রলিতে কালেক্ট করে আমাদের যে ম্যাটেরিয়াল, র ম্যাটেরিয়ালগুলো বিভিন্ন জায়গায় পৌঁছানো হচ্ছে। এখানে দুইটি ভাইব্রেটর এবং দুইটি গ্রুপ রয়েছে, ফিনিশিং দুইটি টিম। তো দেখছেন আলহামদুলিল্লাহ আমাদের কাজ সুন্দরভাবে সকাল থেকে এখনো চলমান আছে এবং আশা করি তিনটা নাগাদ আমাদের ঢালাই সমাপ্ত হয়ে যাবে। তো দেখছেন আমাদের কার্যক্রম চলমান।
আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আমাদের ঢালাই ফিনিশিং, দেখবেন ঢালাইয়ের যে ফিনিশিং ওয়ার্ক। এখানে আমাদের ইঞ্জিনিয়ার আছেন সার্বক্ষণিক মনিটরিংয়ে। নিচে আমাদের ডাক্তার বাড়ি প্রপার্টিজের প্রতিনিধি যারা আছেন, রেশিও মেনটেন এবং আনুষঙ্গিক পরিচালনা কার্যক্রম আমরা চলমান রেখেছি। তো এই ছিল ডাক্তার বাড়ি ফোরের এখনকার মতো আপডেট। ইনশাল্লাহ ছাদ সম্পন্ন হয়ে গেলে আমি আরেকটি আপডেট নিয়ে বিকালে আপনাদের সবাইকে আপডেট দিয়ে দিব গ্রুপে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।